2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে, কিন্তু মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকেও মেধা তালিকায় নাম নেই জলপাইগুড়ির। বিগত বছরগুলিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে জেলার ছাত্রছাত্রীরা মেধা তালিকায় যেমন স্থান পেয়েছে, তেমনি অর্জন করেছে নজরকাড়া সাফল্যও। এবছর মাধ্যমিকে পার্শ্ববর্তী কোচবিহার ও উচ্চ মাধ্যমিকে আলিপুরদুয়ার জেলা থেকে রাজ্যে প্রথম স্থান অধিকার করলেও প্রথম দশে নাম নেই জলপাইগুড়ির। এ বিষয়ে 2024 সালের উচ্চ মাধ্যমিকের জয়েন্ট কনভেনার অঞ্জন দাস বলেন, এবারের উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের পর আমরা কিছুটা হতাশ, কেননা প্রথম দশে জেলার ছাত্রছাত্রীদের নাম নেই। তবে আগামীতে জেলা থেকে যাতে ভালো ফলাফল ছাত্রছাত্রীরা করতে পারে সে ব্যাপারে প্রচেষ্টা করা হবে। গ্রীষ্মের ছুটির পর বিদ্যালয়গুলিতে অতিরিক্ত যাতে ক্লাসের ব্যবস্থা করা যায় ও ছাত্রছাত্রীদের সমস্যা নিয়ে পর্যালোচনা করা যায় তার ব্যবস্থা করা হবে।
আজকে এখনও অবধি যা ফলাফল দেখলাম তাতে আমরা জলপাইগুড়ি শিক্ষক সমাজ খুবই হতাশ যে মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকে আমরা 1 থেকে 10-এর মধ্যে কাউকে পাইনি। কিন্তু তা বলে যে জেলার রেজাল্ট খুবই খারাপ সেটাও আমি বলবো না। র্যাঙ্কের দিক থেকে আমরা একটা পিছিয়ে রয়েছি, কিন্তু আমাদের ছাত্রছাত্রীদের প্রতি ভরসা আছে যে আমরা পরবর্তীকালে জলপাইগুড়ি জেলায় যে এই র্যাঙ্কের ক্রাইসিসে ভুগছি সেখান থেকে আমরা নিশ্চয়ই আমাদের সকলের সমবেত প্রচেষ্টায় আমরা বেরিয়ে আসবো।
কি মনে হয় এরকম? কেননা সব জলপাইগুড়ি থেকে এর আগেও বেশ কয়েকবার মেধা তালিকা এসেছিল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, তো কি মনে হয়?
অ্যাকচুয়ালি আমাদের জলপাইগুড়ি জেলাতে যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে আমরা মাধ্যমিকের রেজাল্ট আউট হওয়ার পরে আমরা বিভিন্ন শিক্ষক শিক্ষিকা এবং বিভিন্ন স্তরের লোকজনের সাথে কথা বলে যে জিনিসটা আমরা একটা জায়গায় পৌঁছিয়েছি সেটা হচ্ছে জলপাইগুড়ি জেলাটাকে যদি আমরা দেখি এখানে তিনটে পার্ট আমরা দেখতে পাই। একটা হচ্ছে শহর এবং শহরতলি এলাকা, আরেকটা হচ্ছে এগ্রিকালচার বেল্ট রয়েছে, আরেকটা হচ্ছে আমাদের চা বাগান এবং ফরেস্ট বস্তি এলাকা রয়েছে। অ্যাকচুয়ালি আমাদের এগ্রিকালচার বেল্ট এবং চা বাগান ফরেস্ট এলাকা থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে তারা বেশিরভাগই ফার্স্ট জেনারেশন লার্নার, অতএব তাদের ক্ষেত্রে রেজাল্টটা আমরা দেখতে পাচ্ছি খুবই হতাশাজনক আমাদের হচ্ছে। শুধুমাত্র শহর বেল্ট যে স্কুলগুলোতে তার রেজাল্ট আমরা ভালো দেখছি। তা আমরা প্রশাসনিকভাবেও সরকারের কাছে আমরা আবেদন করেছি যে এই জায়গা থেকে যাতে আমরা বেরিয়ে আসতে পারি, এবং আমরা শিক্ষক সংগঠনগতভাবেও আমরা অলরেডি একটা সিদ্ধান্ত নিয়েছি যে গ্রীষ্মের ছুটির পরেই বিদ্যালয় যখন খুলবে তখন আমরা অতিরিক্ত ক্লাস নিয়ে ছাত্রছাত্রীদের যে জায়গাগুলো সমস্যা হচ্ছে আমরা এগুলো মেটানোর চেষ্টা করবো এবং জলপাইগুড়ি জেলাতে আমরা আগামী বছর নিশ্চিত এই রেজাল্টটা থেকে অনেক ভালো করার চেষ্টা করব।
অন্যদিকে এবিটিএ জেলা সম্পাদক প্রসেনজিৎ রায় জানান, জেলায় ভালো ফল না হওয়ার পেছনে সরকারি নীতি, শিক্ষা দপ্তরের নীতি পরিলক্ষিত হয়। চা বাগান অঞ্চল এলাকাগুলো থেকে শিক্ষক শিক্ষিকারা ট্রান্সফার নিয়ে শহরে চলে যাচ্ছেন, ব্যাপক প্রভাব পড়ছে পড়াশোনায়। তাছাড়া শিক্ষক নিয়োগ দুর্নীতি, সরকারি উদাসীনতা, বিভিন্ন বিষয়গুলি সার্বিকভাবে জেলায় পড়াশোনার ওপর প্রভাব ফেলেছে। তবে আগামী দিন সার্বিকভাবে জলপাইগুড়ি জেলায় শিক্ষার মান বাড়াতে দলমত নির্বিশেষে সকলে মিলে সচেষ্ট হওয়া প্রয়োজন বলে জানান তিনি।
এবারও আমাদের জলপাইগুড়ি জেলায় প্রথম 10-এর মধ্যে কোনো পরীক্ষার্থী নেই। মাধ্যমিকও এবছর প্রথম দশের মধ্যে ছিল না। এই প্রবণতাটা বিগত 4-5 বছর ধরে আমাদের জেলায় রয়েছে যে আমাদের জেলার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফলের নিরিখে আমরা পশ্চিমবাংলায় একদম শেষের দিকে। এটা সার্বিকভাবে পড়াশোনার প্রতি একটা অনীহা তৈরি হয়েছে এবং জলপাইগুড়ি জেলাও তার ব্যতিক্রম নয়। এর পেছনে কারণ হচ্ছে সরকারি নীতি, শিক্ষা দপ্তরের নীতি। একটা অপরিকল্পিতভাবে আমরা দেখছেন যে গরমের ছুটি হঠাৎ করে বাড়িয়ে দেওয়া হলো, অর্থাৎ কলকাতায় যখন গরম পড়বে তখন উত্তর বাংলায় গরম পড়বে, এরকম একটা নীতি নিয়ে চলছে এই সরকার। এবং এই আমাদের জেলার চা বাগিচা অঞ্চল, সেখানে যে হিন্দি মাধ্যম বিদ্যালয়গুলো আছে, নেপালি মাধ্যম বিদ্যালয়গুলো তো আছে, সেই ক্ষেত্রে শিক্ষক সংখ্যার অপ্রতুলতা, একটা বড় সংখ্যক শিক্ষক শিক্ষাকর্মী গ্রামাঞ্চলের বিদ্যালয়গুলো থেকে, চা বাগিচা অঞ্চলের বিদ্যালয়গুলো থেকে বেরিয়ে গেছেন, শহরের স্কুলগুলোতে এসছেন। এবং এই বদলির ক্ষেত্রে, ট্রান্সফারের ক্ষেত্রে পিটিআর মানা হয়নি, অর্থাৎ ছাত্র শিক্ষক অনুপাত মানা হয়নি। এমনও দেখা গিয়েছে শহরে ছাত্রই নেই, অথচ সেইখানে বদলি হয়ে এসছেন শিক্ষকরা, শিক্ষাকর্মীরা। এবং কোভিড পরবর্তী পরিস্থিতিতে বিদ্যালয় শিক্ষা দপ্তর যেভাবে আমাদের শিক্ষা ব্যবস্থার পরিকাঠামো উন্নয়নে এবং শিক্ষা বিদ্যালয়মুখী করার ক্ষেত্রে যে উদ্যোগ নেওয়া প্রয়োজন ছিল সেটা নেই, এবং সর্বোপরি শিক্ষক নিয়োগে দুর্নীতি, সবটাই প্রভাব ফেলেছে, এতে নিয়ে কোনো সন্দেহ নেই। আমাদের চা বাগিচা অঞ্চলে ক্লাস 7-8-এ পড়া ছেলেরা পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে, আর্থসামাজিক পরিস্থিতি ভালো নয়। আমরা চেষ্টা করছি, আমরা শিক্ষক সংগঠন হিসাবে চেষ্টা করছি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে থাকার। জলপাইগুড়ি জেলার সার্বিকভাবে শিক্ষার মান কিভাবে উন্নীত করা যায়, ছাত্রছাত্রী যাতে ফলাফল ভালো করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, সেই বিষয়ে একটা সুনির্দিষ্ট বাস্তব পরিকল্পনা দরকার। এবং সেই পরিকল্পনা করতে গেলে শুধুমাত্র একমুখী নয়, সকলকে নিয়ে দলমত নির্বিশেষে এই পরিকল্পনা রূপায়ণের ক্ষেত্রে আমাদের বসা দরকার। এবং আগামী দিনে যাতে জলপাইগুড়ি জেলার শিক্ষার মান, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ভালো হয়, সেই বিষয়ে সকলেরই সচেষ্ট হওয়া উচিত।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.